নমস্কার সকলকে। আজকে মহাষষ্ঠী, দুর্গাপুজোর শুরু। আমরা সকলেই জানি সকল মায়েদের আজকের দিনটা খুব স্পেশাল, কারণ সন্তানেদের জন্য পুজোর ব্যবস্থা আমরা করে থাকি। তো আজকের দিনে আমিও অন্যথা কিছু করিনি। আমার মেয়ের এটা প্রথম পুজো, একদমই ছোট, তাই একটুখানি বাড়ির বাগানের ফুল দিয়ে আর কিছু ফল মিষ্টি দিয়ে পুজোর ডালাটা সাজিয়ে নিচ্ছিলাম সকালবেলায়। এবং সকালবেলায় ছোট বাচ্চা, তাকে খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে পুজো দিতে যাওয়া, এই সব কিছুই বেশ কষ্টসাধ্য ব্যাপার নতুন মায়েদের জন্য, কিন্তু আবার আনন্দও লাগে। আর এই তো মাত্র কয়েকটা দিন, আজকালকার ব্যস্ত জীবনে আমরা তো সেভাবে সময় পাই না কিছু করে ওঠার মতন। আমাদের মা বা তাদের আগের প্রজন্মের মানুষেরা অনেক বেশি কিছু করতেন, আমরা সেভাবে সময় পাই না। কিন্তু তাও মনে হয় যতটুকুনি আমাদের ঐতিহ্যকে ধরে রাখা যায়, আমাদের লোকাচারকে ধরে রাখা যায়, সেইটুকুনি চেষ্টা। আমি পৌলমী, আর এই পেজের মাধ্যমে আমি চেষ্টা করছি আমার দৈনন্দিন জীবনের কিছু কিছু ছোট ছোট মুহূর্ত তুলে ধরার। ছোট বাচ্চা নিয়ে খুব রেগুলার হয়তো কিছু করে উঠতে পারবো না, কিন্তু এই আজকের একটা ছোট্ট সুন্দর একটা দিন, সেই মুহূর্তটাকে আমি আপনাদের সাথে ভাগ করে নিলাম। এটা আমার আজকের একটি খুব সাধারণ একটা ছাপা শাড়ি পরেছিলাম আর হালকা একটু সাজগোজ করে পুজোর মণ্ডপে গিয়েছিলাম। আশা করি সকলে ভালো আছেন, পুজো ভালো কাটুক।